এই সিনেমায় শাহরুখ খান, রণবীর কাপুর, দীপিকা পাড়ুকোনের মতো বড় কোনো তারকা নেই। বাজেটেও দুইশো কোটি নয়, মাত্র বিশ কোটি। বড় আয়োজন ও তারকাবহুল অ্যানিমেল ও ডাঙ্কির মধ্যেও আলোড়ন তুলেছে twelve fail. সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়ছে দর্শকরা। ভারতে ছাপিয়ে এখন বাংলাদেশের সিনেমাটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। সিনেমাটি গত সাতাশ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এরপর উনত্রিশে ডিসেম্বর মুক্তি পেয়েছে ডিজনি প্লাস হটস্টারে। এরপর থেকে ভারতের বাইরেও দর্শকের নজর কাড়ে সিনেমাটি। সিনেপ্রেমীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বিধু বিনোদ চোপড়ার twelve fail. লেখক অনুরাগ পাঠকের জনপ্রিয় উপন্যাস twelve fail এর গল্প অবলম্বনে তৈরি করা হয় আইপিএস অফিসার মনোজ কুমারের জীবন কাহিনী থেকে। দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পাশ করতে পারেননি রিয়েল লাইফ মনোজ শর্মা। বাড়ি ছাড়ার পর রাত কাটিয়েছিলেন ফুটপাতে এবং একসময় অটো চালক হিসেবেও গুজরান করেন এই আইপিএস অফিসার। তার জীবন ছিল লড়াইয়ের ময়দান না ছাড়া এক নাছোড় জেদ। একবার কোনোদিনই ক্লাসে আহামরি রেজাল্ট করতে পারেননি। দশম শ্রেণীর পরীক্ষায় কোনো মতে পাশ করেন। শুনতে অবাক লাগলেও দ্বাদশ শ্রেণীতে গিয়ে তিনি হিন্দি ছাড়া সমস্ত বিষয়েই ডাহা ফেল করেন। কোনোদিনই বড় কোনো স্বপ্ন দেখেননি এই নিম্নবিত্ত পরিবারের ছেলেটি। দ্বাদশে ফেল করার কারণে জুটল না জুতোর কোনো চাকরিও। ফলে শেষ পর্যন্ত পেট চালাতে অটো চালাতে শুরু করেন মনোজ। আর এই তিন চাকার জানি তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। একবার এক পুলিশ মনোজ শর্মার অটোটিকে আটক করেন। তার অটোটিকে ছাড়ানোর জন্য পৌঁছে যান একজন বড় পুলিশ অফিসার ডিএসপির বাসায়। ওই একটি সাক্ষাতেই বদলে যায় তার জীবন। অটো চালানোর কথা বলতে বলতেই শুরু হলো জীবনের নানা বিষয়ে আলোচনা করা। কিভাবে ইউপিএসসি পরীক্ষায় বসা যায়, কিভাবে তার প্রস্তুতি নেওয়া যায়, সবটাই ওই আলোচনায় উঠে আসে। ওই ডিএসপি পুলিশ অফিসার রাতারাতি তার জীবন বদলে দিয়েছিলেন সেদিন। ইউপিএসসি পরীক্ষায় বসার স্বপ্ন চেপে বসে এই মধ্যপ্রদেশের দ্বাদশ শ্রেণী ফেল করার ছেলেটির মাথায়। পাড়ি দেন গোয়ালিয়র শহরে। সে সময় তার মাথার উপরে ছাদটুকুও ছিল না। ফুটপাতে ভিখারিদের সঙ্গেও শুতে হয়েছে মনোজকে। একসময় লাইব্রেরিতে পিয়নের কাজ পান তিনি। কাজের সূত্রে বই পড়ার সুযোগও পেয়ে যান তিনি। সেটাই তাকে নতুন দিক দেখান। ধীরে ধীরে ইউপিএসসির জন্য প্রস্তুতি শুরু করেন তিনি। এরপর গোয়ালিয়র থেকে সোজা চলে যান দিল্লিতে। শোনা যায় সেখানে ধনী পরিবারের কুকুরদের দেখভালের জন্য কাজ করতে হতো তাকে। তবে লড়াইটা তার বন্ধ হয়নি। এই লড়াইয়ের মাত্রায় তার সবসময় সঙ্গী ছিলেন প্রেমিকা শ্রদ্ধা। পরবর্তীতে তিনি নিজেই মনোজ শর্মাকে বিয়ে করেন। ইউপিএসসি পরীক্ষায় তিনবার ব্যর্থ হন মনোজ শর্মা। শেষ পর্যন্ত চতুর্থ অ্যাটেম্প একশো একুশ র্যাঙ্ক করেন তিনি। আইপিএস হয়ে মহারাষ্ট্রের কাজে যোগ দেন। আইপিএস মনোজ কুমার শর্মার বন্ধু অনুরাগ পাঠক তার বই থেকে twelve fail হারাওহি জো লড়া নেহি এই লড়াইয়ের কাহিনী বর্ণনা করেছেন। সেটি থেকে মূলত twelve fail ছবিটি নির্মাণ করা হয়েছে। আর এই বিষয়টি সবচেয়ে বেশি মনে ধরেছে দর্শকদের। অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে যে মানুষের পক্ষে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব, সেটি মোটিভেশন হয়ে সিনেমাটিতে ফুটে উঠেছে। সেই সঙ্গে ভারতের সুবিধাবঞ্চিত ও চাকরি প্রার্থীর কোটি কোটি তরুণের স্বপ্ন ও সংগ্রামের প্রতিনিধি হয়ে উঠেছে পর্দার মনোজ, যা আবেগতাড়িত করেছে সিনেমার দর্শকদের। আপনি যদি সিনেমাটি দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন সিনেমাটি আপনার কেমন লেগেছে।